আরে বিল্টু, কি হয়েছে?
দিদি চলো না, দিদি চলো।
কোথায় যাবি? আরে বলবি তো কোথায় যাবি? কি রে কোথায় যাবি বল? কি রে বিল্টু, কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? আরে বলবি তো কোথায় নিয়ে যাচ্ছিস? কি রে? আই বিল্টু শোন।
Thanks a lot for coming.
আপনি?
হ্যাঁ, আজ সমস্ত হেজিটেশন কাটিয়ে অনেক সাহস করে তোমায় কিছু বলতে এসেছি।
কিন্তু এসবের মানে কি?
বলবো পিউ, সব বলবো। এই সব কিছু তোমার জন্য পিউ। বহুবার রাস্তায় যে কথাটা তোমায় বলতে গেছিলাম, কিন্তু বলে উঠতে পারিনি। আসলে আজ অবধি তো আমি কাউকে এই কথা বলিনি। কিভাবে বলা উচিত, কিভাবে বলতে হয় আমি তো জানি না, তাও আজ আবার চেষ্টা করছি। এটা তোমার জন্য।
তাহলে কি সত্যি ওরা আকাশে তারা হয়ে গেছে?
কি হলো, এটা নাও। মনের পরে মন জমেছে, দিনের পরে দিন, তোমার চোখে পথ হারালো আর এক অর্বাচীন। বৃষ্টি বুকে উতল হাওয়া ছুঁয়ে গেল হাত, ঠোঁটের পরে ঠোঁট লেগেছে তখন মধ্যরাত। জানো প্রিয়, এই পৃথিবীতে সমস্ত সম্পর্ক ঈশ্বরই তৈরি করে পাঠান। যখন আমরা সেই মানুষটার সামনে গিয়ে দাঁড়াই, তখন আমাদের মন আমাদের বুঝিয়ে দেয় যে এই মানুষটার সাথেই সারা জীবন কাটাতে চাই আমি, তাকে ছাড়া বাঁচা সম্ভব নয়। আমার জন্য তো এই মানুষটা শুধু তুমি পিউ। পিউ, আমি তোমায় আমি তোমাকে ভালোবাসি। I love you.
এটা কি সত্যি? যারা পৃথিবী ছেড়ে চলে যায় তারা আকাশে তারা হয়ে যায়?
কথাটা সত্যি মিথ্যের নয়, আসল কথাটা হলো বিশ্বাস। আমার বিশ্বাস ওই যে তারাটা, ওটা আমার মা, আর ঠিক তার পাশেরটা আমার বাবা। যখনই আমার মন খারাপ হয় তখনই ওদের আকাশে খুঁজে বেড়াই। ওরা ওখান থেকে আমার খেয়াল রাখে। আর যখন তারাগুলো টিম টিম করে চলে আর নেবে, মনে হয় ওরা আমার সাথে কথা বলছে।
ওরা আমাদের দেখে খুশি হয়? মা, আমার মা, সে কি আমাকে দেখতে পাচ্ছে? সে আমাকে দেখে খুশি তো?
আপনি যদি সত্যি মন থেকে বিশ্বাস করে থাকেন তাহলে উনি আপনাকে নিশ্চয়ই দেখছেন। আপনি ঠিক আছেন তো?
তোর আশীর্বাদের আংটি খান কই?
এই তো।
এই আংটিটা কার? এই বাড়ির কারোর হাতে তো এরকম আংটি দেখিনি।
বোঝে না সে বোঝে না।